কোন আলিমান, যেহেতু আলেমদের বিরাট সম্মান, অনেক মর্যাদা, আলেমগণ নবীগণের ওয়ারিশ, নিজে আলেম হয়ে যাও। কোন আলিমান, যদি আলেম হতে নাও পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, ছাত্র হতে পারো নাই তাহলে আও মুস্তামিয়ান, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো, যদি শোনার মতো সুযোগ নাও পাও, আও মুহিব্বান, অন্তর দিয়ে আলেমকে ভালোবাসো। কয়টা বললেন? সবাই বলে চারটে আঙ্গুল উঁচু করেন, যাতে করে বাড়ি থেকে ভুলে না যান। এটা আমার কথা নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আলিমান, নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, শিক্ষার্থী হও, আও মুস্তামিআন, অথবা আলেমের কথা গভীর মনোযোগ সহকারে শোনো। নিজেকে পণ্ডিত মনে করো না, এমন ভেবো না আলেমরা কি জানে, সব জানতাম আমরা। বাংলাদেশের এমন অনেক বুদ্ধিজীবী আছে সূরা ফাতিহাও জানে না, কিন্তু জাতীয় বুদ্ধিজীবী। কথা বলতে হবে ঠিক কিনা বলে? দেশের দুর্দশা তো এই জন্য নেমে আসে। কোরআন জানে না, হাদিস জানে না, সে আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করে টেলিভিশন টকশো অনুষ্ঠানে। আল্লাহ নবী বলেন, খবরদার, নিজে আলেম হও অথবা আলেমের ছাত্র হও, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো। 4 নাম্বার হচ্ছে মুহিব্বা, আলেমকে অন্তর থেকে মহাব্বত করো। ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক, পঞ্চম নাম্বার হইও না। এর মানে আলেম বিদ্বেষী হয়ে যেও না। আলেম বিদ্বেষী হয়ে গেলে তোমার ধ্বংস অনিবার্য। এটা পৃথিবীর কোন আলেম ফতুয়া দেয় নাই, এই ফতুয়া দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার এক বাক্যে জবাব দিয়ে বলুন তো, আল্লাহর হাবিব যে ফতুয়া দিয়েছেন তার মধ্যে সন্দেহ আছে নাকি? আলেম বিদ্বেষী যারা হবে ধ্বংস তারা হবে, কোন সন্দেহ নাই। চিল্লাবা ঠিক কিনা মুসলমান?
হবে না? আর নেব।
অযুবকের আমার, এই জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের ঘরে ঘরে হক্কান আলেম উপহার দেন। জোরে বলেন আমিন।
সেই আলেমরা হেদায়েতের মালিক নন, কিন্তু আলেমদের সম্মান আছে, মর্যাদা আছে, কদর আছে। শয়তান যখন দেখল আলেমদের মাধ্যমে অসংখ্য মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে, এই জন্য আলেমদের নকল ভণ্ড আলেম বাজারে নামিয়ে দেওয়া হয়েছে। দাড়ি এবং টুপি, পাগড়ি আর জুব্বা দেখলে বুঝার উপায় নাই এটা কি হক্কানি আলেম নাকি না হক্কানি আলেম। বরং এমিটেশনের গ্লেজ যেমন আসল স্বর্ণের চাইতেও বেশি, নকল ডায়মন্ডের গ্লেজ যেমন আসল ডায়মন্ডের চেয়ে বেশি, হক্কানি আলেম আমাদের গ্লেজের চেয়ে ভণ্ড মৌলবীদের লেবাস, পোশাক, দাড়ি, জুব্বা আরো ভয়ঙ্কর। হক্কানি আলেমরা পাগড়ি পরে 7 হাত, ভণ্ডরা পরে 14 হাত। ঠিক কিনা বলেন? বিশাল পাগড়ি, বিশাল জুব্বা পড়েছে, মানুষ মনে করে এই মাত্র বেহেশত থেকে নেমে আসছে। ঠিক কিনা? মানুষ মনে করেছে এই মাত্র বেহেশত থেকে নেমে আসছে। মানুষ এমন তার সুরত, এমন চেহারা। ঢাকা শহরের এমন কিছু খানকা আছে যে খানকার পীরের চেহারা দেখলে আপনি মনে করবেন তো সাক্ষাৎ ফেরেশতা, তো মানুষ না। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন নামাজই পড়ে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলে? নামাজ তো পড়েই না। এমনকি আবার ইদানিং দেখতে পাচ্ছি ধর্ম প্রচারের নামে বাংলাদেশে এক ভ্রান্ত মতাদর্শের আবির্ভাব ঘটেছে, যার নাম হিজবুত তাওহীদ। এই হিজবুত তাওহীদের একটি অনুষ্ঠানে একটি মেয়ে প্রশ্ন করে তাদের তথাকথিত লিডারকে, সেলিমকে বলছে যে আমি এখানে এসেছি অনুষ্ঠানে, জোহরের নামাজের সময় পার হয়ে যাচ্ছে, আমি নামাজের সময় চেয়েছি কিন্তু এখানে নামাজের কোনো ব্যবস্থাই নাই, অনুষ্ঠান হচ্ছে, নামাজ হচ্ছে না, এ আবার কেমন ধর্ম প্রচার? তখন ইমাম জবাব দেয়া বলছে মেয়েকে যে আপনি বলেন ইমান আগে না নামাজ আগে? বলে হ্যাঁ নিশ্চয়ই ইমান আগে। সে বলছে আমি ইমান ঠিক করতে দাঁড়াইছি নামাজ পড়ে। এই সেলিম যদি দেশে থাকে তাহলে ইবলিশের আর দরকার নাই। কথা একটু জোরে বলতে হবে যুবকেরা, ঠিক কিনা বলে? ওই যে আগে বলেছি যে জিনিসের মাধ্যমে সমাজ উপকৃত হয়, শয়তান যখন বুঝতে পারে যে এর মাধ্যমে উপকার হচ্ছে, এর মধ্যে ভেজাল ঢোকায় দেওয়া দরকার, তখন নকল দায়ী, নকল আলেম, নকল পীর ফকির, নকল বুদ্ধিজীবী সমাজের মধ্যে।